কাদের, খেলাফত মজলিসের উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য মণ্ডলী, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, দেশের বিভিন্ন আসন থেকে খেলাফত মজলিসের আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত ডেলিগেট ভাইরা, শুরুতেই আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ডেলিগেট ভাইরা, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আজ নবতর বিনির্মাণের জন্য আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। জুলাই অভ্যুত্থান চব্বিশের পরে সাধারণ মানুষ রাষ্ট্র, রাজনীতি ও সমাজ ব্যবস্থার পরিবর্তন চায়। জনগণ ইসলামী আদর্শের প্রতি প্রবল আগ্রহ নিয়ে প্রতীক্ষা করছে। এরূপ জন আকাঙ্ক্ষা।